ধন্যবাদ। পরমের পক্ষে যে অভিনেতা আজকের, আমি ওনার গান শুনলাম, কথা শুনলাম, বড় চমৎকার। পরম তো বড় চালাক, নিজের উপরে দোষই নিতে চায় না। শুধু যত গুণ সব হইল তার, আর যত দোষ সব হইল আমাদের। নিজের উপর দোষ নিতে চায় না। তো আমি একটু ভিতরের দিক তুললে তুললে খিনরে খিনরে কিছুক্ষণ কই, তখন আপনারা বুঝেন দোষ আছে না নাই।
লেভেলটা বাড়াইল।
কয় আমি একটা গান শুনলাম, তোমার গানের একটা অন্তরায় ছিল, আমার চাইতে পশু ভালো, সঙ্গে নিয়ে থাকে সাথী।
হ্যাঁ, হ্যালো,
কয় তুমি তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তো তুমি কেমনে বললা যে আমার চেয়ে পশু ভালো? এটা বলা তোমার উচিত হয় নাই। আচ্ছা, আপনারা এই গানটা শুনেন নাই নজরুলের? কয়ে মোর প্রিয় হবে এসো রানী, দিব খুপায় তারার ফুল, আছে না?
হ্যাঁ আছে।
আচ্ছা, কি মনে করেন এক একটা তারা কি পৃথিবীর চেয়ে ছোট?
হুম,
হ্যাঁ, তাহলে খুপার মধ্যে তারার ফুল দেব কার?
বড়।
তার প্রিয়র। এটা কি সম্ভব? বাস্তবে এটা সম্ভব নয়।
সম্ভব না
তবু কবি কেন বলছেন?
আবেগে।
উনি যে উদ্দেশ্যে, যার উদ্দেশ্যেই বলুক, তার সঙ্গে তার ভালোবাসার যে তীব্রতাটা কতটুকু, তার সঙ্গে তার ভালোবাসার যে গভীরতা, ভালোবাসার যে একটা টান, এটা কতটুকু, এটা বোঝানোর জন্য উনি যে শব্দটাকে উপযুক্ত মনে করছেন, এই শব্দটা এখানে ব্যবহার করছেন।
হ্যাঁ।
এখন যদি একজন কয় নজরুল রে যে এটা ভুল করছে বা এটা পাগলামি ছাড়া আর কিছুই নয়, এটা সে বলতে পারে, কিন্তু অরিজিনালি এটা পাগলামি নয়, এটা তার একটা কল্পনার রাজ্যে গিয়া কবি যেটা ভালো মনে করেছেন, অর্থাৎ ভালোবাসার তীব্রতা বোঝানোর জন্য তিনি এই শব্দটা ব্যবহার করেছেন। অনুরূপভাবে আমার চাইতে পশু ভালো, এই কথাটা কবি গানের মধ্যে কেন ব্যবহার করেছেন? এটা এর কারণ হলো যে আমরা প্রত্যেকেই যখন এই দুনিয়াতে এসেছি, আসার আগে কিন্তু একজনের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়েছিল, তার সঙ্গে কথোপকথন হয়েছিল। সে বলেছিল তুমি দুনিয়াতে যাও, আমিও তোমার সঙ্গে যাচ্ছি, তুমি একা নয়। এটা সে বলছে।
কিন্তু এখন দুনিয়াতে এসে আমরা তারে পাই না। কবি বলতেছেন যে একটা বনের পশু, সেও তো সারাদিন ঘোরাফেরা, বাহিরে ঘোরাফেরা করে, যে কোনোভাবে তার আহার সংগ্রহ করে, সন্ধ্যায় যখন সে তার নীড়ে ফিরে যায় তখন সে তার সাথীকে নিয়ে রাত্রে থাকে। আর আমি তোমার জন্য কেঁদে মরি, আমি তোমাকে পাইতেছি না, তাহলে একটা পশুর চেয়েও আমি অধম, না হয় তোমাকে আমি কেন পাই না? এর মধ্যে ত্রুটিকার হয়তো তোমার, না হয় আমার। যদি আমার হয়, আমার দোষে যদি আমি তোমাকে না পাই, তাহলে আমার চেয়ে তো পশুই ভালো।
ঠিক,
কি বলেন? এই দৃষ্টিকোণ থেকে কবি বলতেছে আমার চাইতে পশু ভালো।
সত্য কথা।
এটা হলো একটা দৃষ্টি। আর একটা দৃষ্টি হলো, আর একটা চিন্তা ভাবনা হলো, নিজেকে নিজে যে ছোট মনে করে সেই প্রকৃত বড় হয়।
বাবা,
এটাই হলো প্রেমের নিদর্শন।
কঠিন কথা।
এই দৃষ্টিতে বলতেছে যে আমি তো তোমাকে পাই না। এখন কয় তুমি পাও না কেন? আমি তোমার শাহরগের চেয়ে অতি নিকটে, তুমি আমার শাহরগের চেয়ে অতি নিকটে, তাহলে আমার দেখা দিলে সমস্যা কি? কয় তুমি দেখতে পারো না, আল্লাহরে দেখার কোনো চোখ নাই। একটা উদাহরণ দিছে, কয় ছাগলের চোখ দিয়ে শুধু ঘাস দেখা যায়। কে রে, ছাগলের চোখ দিয়ে শুধু ঘাস দেখা যায়, রাস্তার মধ্যে যে গর্ত আছে এটা কি ছাগল দেখে না?
দে সেলাইলেও দেহে।
কি বলেন? ওই যে একটা ছাগল যদি শৃগালে আক্রমণ করে, ছাগলকে দেখে না, শুধু ঘাস দেখে?
হ্যাঁ,
একটা ছাগল যা দেখা দরকার সে তাই দেখে, শুধু ঘাস দেখে না। মানছি আমি আমার জন্মচক্ষু দিয়া তোমাকে দেখতে পারি না, তুমি সুরের মতো আমার মধ্যে যদি থেকে থাকো গোপন কেন?
ঠিক
তুমি প্রকাশ হইলে সমস্যা কি?
তো।
এই যে এখানে আমরা দুইজন, ধরেন আমরা দুইজন মানুষ, একজন আরেকজনকে দেখতেছি, একজন আরেকজনের সঙ্গে কথা বলতে পারতেছি। তুমি বলো আমি সবচেয়ে বড়, তুমি যদি সবচেয়ে বড় হও তাহলে তুমি সকলের সামনে উন্মোচিত হইলে সমস্যাটা কি তোমার না আমাদের? কার? তুমি যে কোনো এক জায়গায় লুকিয়ে আছো, তুমি বলছো যে আমি শাহরগের চেয়ে অতি নিকটে, এটা তোমার মুখের কথা, আমি এটা 2-3 ঘন্টার জন্য বিশ্বাস করতেছি না, কারণ এটা তুমি মুখে বলতেছ তুমি আমার শাহরগের চেয়ে নিকটে।
না।
আমি যদি এই জায়গায় ধরি তাহলে রগটাতে অনুভব হবে, যদি নাও দেখি তাহলে রগটা অনুভব হয়। আর কেউ যদি আমার চামড়াটা কাটে তাহলে সে তার চক্ষু দ্বারা রগটা দেখতে পারবে। তাহলে তুমি যদি এর চেয়েও কাছে, তোমারে যে আমরা দেখি না, এটা কি আমাদের সমস্যা নাকি তুমি প্রকাশ হইলে তোমার সমস্যা?
দৌড়ে লাইছে, দৌড়ে লাইছে।
কার সমস্যা এটা?
কয় মানুষকে সৃষ্টি করেছি আমি দুইটা কারণ, একটা হলো ইবাদতের জন্য আর একটা হচ্ছে আবাদের জন্য। আবাদ কি? আবাদ শব্দের দুইটা ব্যাখ্যা আছে। আবাদ শব্দের দুইটা ব্যাখ্যা। একটা ব্যাখ্যা হলো বিস্তার করা। কি বিস্তার? বংশ বিস্তার, এটা হলো জাহেরি ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা আছে, এটা হলো প্রেম বিস্তার করা। আবাদ শব্দের অর্থ প্রেম বিস্তার করা। আমি কয় তুমি কতটুকু আবাদ করছো? আমি প্রেম করেছি আমার সঙ্গে, তোমার সঙ্গে প্রেম করার আমার কোনো প্রয়োজন নাই, কারণ যারে দেখি না, ওই যে দ্বিজদাস বলছে কেউ বলে আছে খোদা, কেউ বলে নাই, আমি কই তাকলে তাকুক, না তাকিলে নাই, যারে নয়নে দেখি না, শ্রবণে শুনি না, ধর্ষণে মিলে না, যার কোনো প্রমাণ শুনিয়া যারে পাগল, দ্বিজদাসের গান। তোমারে চৌকেও দেখা যায় না, কানে তোমার আওয়াজ শোনা যায় না, তোমারে ধরতে পাওয়া যায় না, পঞ্চ ইন্দ্রিয় ধারায় তোমাকে অনুভব করা যায় না, তোমার সঙ্গে আমার প্রেম কিসের? আমি আমার সঙ্গে প্রেম করি, আমি আমারে ভালোবাসি, আমি আমারে চাই, তোমার সঙ্গে কোনো কানেকশন আমার নাই। আমি আবাদ করতেছি। প্রশ্ন করেছিলাম যে তুমি অসুর জাতিকে সৃষ্টি করেছ, ধ্বংস করেছ, এতে আমার আপত্তি নাই, তোমার সৃষ্টি তুমি ধ্বংস করতে পারো। কয় না, পরম তো অসুরদেরকে ধ্বংস করে নাই, এরা নিজেরা মারামারি করে নিজেরাই ধ্বংস হয়ে গেছে। তাহলে কি তোমারে ছাড়াও কোনো কিছু হয় নাকি? স্বীকার করলা এটা? তাহলে তোমারে ছাড়া কোনো কিছু হয়? এই পবিত্র কোরআনে তালাশ করলে, পুরাণে তালাশ করলে, বেদে, গীতা, শ্রীমদ্ ভাগবত সকল ধর্মগ্রন্থে তালাশ করলে এই কথাটাই পাওয়া যায় যে মানুষ মাত্র নিমিত্ত, সেই হলো সবকিছু, সেই সব কৃতিত্বের মূল, তারে ছাড়া কোনো কিছু হয় না। এখন ঠেলাত পড়িয়া কয় অসুরে তো আমি ধ্বংস করি নাই, এরা নিজেরা মারামারি করে ধ্বংস হয়ে গেছে।
এই লাগে তা এই ওষুধ নাকি?
না তাহলে কি? আচ্ছা আপনারা কি এটা বিশ্বাস করেন? ধরেন আমরা দুইজনে মারামারি করলাম, আল্লাহর যদি এখানে হাত না থাকে আমরা একজন আরেকজনকে মারতে পারবো? বিশ্বাস করেন?
ঠিক।
কেউ বিশ্বাস করবেন না, বিশ্বাস করলে ইমান চলে যাবে। সেই সব করতে পারে, সেই সব করে, আমরা কেবল নিমিত্ত মাত্র।
দেখেন মহাভারতে তালাশ করে দেখেন সে অর্জুনকে কি বলছিল। অর্জুনকে বলছিল, অর্জুন তুমি যদি যুদ্ধ নাও করো, অর্জুন বলছিল যে প্রভু আমি কার সঙ্গে যুদ্ধ করব, এরা আমারই চাচাতো ভাই, আমারই চাচা, আমার গুরু, আমার মামা, তাহলে আমি কার সঙ্গে যুদ্ধ করব, আমি কাকে মারব, আমি যুদ্ধ করতে পারবো না। তখন রাগ হয়ে গেছে, রাগ হয়ে কয়, সাবধান অর্জুন, তুমি কি নিজের ভিতরে অহংকার বৃদ্ধি করতেছ? তুমি যদি যুদ্ধ নাও করো তাহলেও আমি এদেরকে ধ্বংস করব। সুতরাং আমি যাদেরকে ধ্বংস করার মনস্থ করেছি তাকে ধ্বংস করব। তুমি যুদ্ধ করলেও যা হবে, না করলেও তা হবে। অতএব আমার হুকুম অমান্য করার দুঃসাহস করো না, গান্ডীব ধারণ করো, স্বর সন্ধান করো, যুদ্ধ করো অর্জুন, যুদ্ধ করো। তার মানে কি বোঝাইছে? তুমি যদি যুদ্ধ না করো তাহলেও আমি এদেরকে ধ্বংস করব। সে সব করে। পবিত্র কোরআনে আছে, আল্লাহ বলতেছেন যে অহংকার হইল আমার চাদর, এই অহংকার নিয়ে যারা টানাটানি করে সবচেয়ে বড় শিরক এরাই করে। অর্থাৎ যিনি বাশারি সুরতে মানুষের বেশে দুনিয়াতে এসেছিলেন, জিবরিল তাকেই বলেছিলেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আমাকে স্বপ্ন যুগে দেখে তাহলে সে সত্যি আমাকে দেখলো, কারণ শয়তান কখনো আমাকে আমার রূপ ধারণ করতে পারে না। আর যে স্বপ্নে আমাকে দেখলো সে যেন আল্লাহকে দেখলো, আমাকে দেখলেই আল্লাহকে দেখা হয়ে যায়। তাহলে যিনি বলছেন আমাকে দেখলে আল্লাহকে দেখার প্রয়োজন নাই, তিনি একজন মানুষ, সুরতে মানুষ ছিলেন। তিনি বাশারিয়া সুরতে এসেছিলেন, মানুষ সুরতে এসেছিলেন, মানুষের সঙ্গে জীবন ব্যবস্থা করেছেন, মানুষের সঙ্গে চলাফেরা করেছেন। আবার আপনারা এই কথা বলবেন না, আমি কিন্তু এই কথা বলছি না যে তিনি আমাদের মতো মানুষ ছিলেন, নাউজুবিল্লাহ। যারা বলে তিনি আমাদের মতো মানুষ ছিলেন এদের জন্মের ঠিক নাই, কারণ তিনি আমাদের মতো তো দূরের কথা, উনার পায়খানা প্রস্রাবকেও মুবারক শব্দ দ্বারা সম্মান দিতে হয়।
সুবহানাল্লাহ।
উনার পায়খানা প্রস্রাব মুবারক উম্মতের জন্য হালাল ছিল। এই প্রসঙ্গে দুই একটা কথা বলতে হয়, না হলে আমার উপরে কথা আসতে পারে। উনার প্রস্রাব মুবারক খাইয়া বিবি উম্মে আইমান উনার এক দাসী ছিল, আবার ওনার ফুফি আম্মা ছিল উম্মে আইমান। উনি একদিন পানি মনে করে হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব মুবারক খেয়ে ফেলেছিলেন। পরের দিন সকালে নবীজি যখন জিজ্ঞেস করলেন, হে আইমান, আমার প্রস্রাব কি হলো? তখন উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রে তৃষ্ণার্ত ছিলাম, জল মনে করে খেয়ে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি তো এটা খেয়েছি, আমি আমার জীবনে আল্লাহর কসম, আমি আমার জীবনে এত স্বাদের জিনিস আর খাই নাই।
সুবহানাল্লাহ,
তখন নবীজি বলেছিলেন, উম্মে আইমান, তুমি আমার প্রস্রাব খেয়েছো, যাও, আল্লাহ পাক তার সৃষ্টি জগতে যতগুলি রোগ ব্যাধি সৃষ্টি করছেন, প্রত্যেকটা রোগ তোমার দেহের জন্য হারাম। কোন রোগ আর তোমার দেহকে স্পর্শ করতে পারবে না। শুধু তাই নয়, জাহান্নামের আগুনেও তোমার দেহকে স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ।
চিন্তা করেন তাহলে ওনার প্রস্রাব, যার প্রস্রাব খাইলে জাহান্নামের আগুন হারাম হয়, যার প্রস্রাব খাইলে যাবতীয় ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়, উনি কি আমাদের মতো মানুষ?
জীবনেও না।
কখনো আমাদের মতো মানুষ হতে পারেন না। তবে তিনি সুরতে মানুষ। তাহলে দুনিয়াতে থেকে উনাকেই দেখার কথা আছে, উনাকেই দেখতে হবে। আর দুনিয়াতে থেকে সাধন ভজনা করে আমি উনাকে দেখব, হাসরের দিনও উনাকে দেখব, তোমাকে দেখার কোনো প্রয়োজন আমার নাই। জবাব করলাম। এখন আমি আবার জানতে চাই, 7টি শক্তি আছে প্রধান: দর্শন শক্তি, শ্রবণ শক্তি, হাইয়ুন শক্তি, মরিচুন শক্তি, ইরাদা শক্তি, খাদিরুন শক্তি। এই 7টি শক্তি, এই শক্তিগুলি হলো সিফাতি শক্তি। তাহলে যাহা সিফতি তাহাই আমার শক্তি। এই যে 7টি শক্তি, এটি হলো সিফাত। এই 7টি সিফত আমার, অর্থাৎ কাদিরুন যে শক্তি, এটাও আমার শক্তি। দর্শন শক্তি, এটাও আমার শক্তি। শ্রবণ শক্তি, এটাও আমার শক্তি। এরাদার শক্তি মানে ইচ্ছা শক্তি, এটা আমার শক্তি। হাইয়ুন শক্তি, এটাও আমার শক্তি। আমি জানতে চাই তোমার শক্তি কয়টা এবং কি কি? তুমি যে পরম, তোমার শক্তিগুলি কি? এই একটাই প্রশ্ন। মানুষ গুরুর কৃপা হলে শশীমেতে অসীম মিলে, ভেবে অলিদ মিয়া বলে, ভেবে অলিদ মিয়া বলে আসা যাওয়া হবে বারণ ভজরে মানুষের চরণ। এমন কানা নাই ভাবনা, এমন কানা নাই ভাবনা, ধন্য হবে মানব জীবন ভজরে মানুষের চরণ। ছেড়ে দিয়া ভুজের বাস।
ভজ রে মা নুসের চরণ। বিচ্ছেদ। হ্যাঁ, ও হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ফতেপুর থেকে আসছেন অমৃত ভাই, তিনি এই গান শুনে 100 টাকার মাধ্যমে আমাকে উৎসাহিত করলেন, ধন্যবাদ তার প্রতি। একটা সংবাদ আপনাদের প্রতি, এটা হলো মাজারের তরফ থেকে কয়েকজন লোক একটি গামছা নিয়ে যাবে। একজন মহান অলি আল্লাহর মাজার, এটা আল্লাহর অলির মাজার। এখানে ওনারা যে অনুষ্ঠানটা করেন প্রতি বছর, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। যদিও আমরা দুজন শিল্পী এখানে গান করতে আসছি, আমাদেরকে অন্য কোনো জায়গায় যদি গান গাওয়াইতে হয়, নেত্রকোনার ভিতরেও যদি গাওয়াইতে হয়, তাহলে অন্তত 80-90 হাজার টাকা দরকার। আর নেত্রকোনার বাহিরে গাওয়াইলে সেটা ভিন্ন কথা। এখানে যদিও 80-90 হাজার টাকা না দেয়, 50-60 হাজার টাকা যে আমরা দুইজনের দিত না, এমন কিন্তু কোনো কথা না, দিতে হবে। তাহলে আপনারা একটু সহযোগিতা করবেন সকলেই। শিল্পী বাবদ একটা ব্যাপার আছে, মাজারের উন্নয়ন করারও একটু বিষয়াদি আছে, এই জন্য কয়েকজন গামছা নিয়ে যাবে। আপনারা যে যেমন পারেন আল্লাহর ওলির নিয়তে কিছু দিবেন, আপনাদের মনস্কামনা পুরা হবে ইনশাল্লাহ। তো এই বলছি আমি, আর একটা গান গাইতে হবে, বিচ্ছেদ গান। আহা ভাই, যতই জীব পরমুখ, বিচ্ছেদটা লাগবই। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই যে কে জানি কইছেন, দরবার মানি ঠিক আছে, কিন্তু তাল গাছটা আমারে দিতে হবে, তাল গাছ না দিলে দরবার আমি মানি না, এই জন্য বিচ্ছেদ লাগবে। আচ্ছা ঠিক আছে, বিচ্ছেদ হবে ইনশাল্লাহ। ধন্যবাদ। মন নিল প্রাণ নিল রে, মন নিল প্রাণ নিল রে, বন্ধু আবে মানে।
লাগাই ইয়া পিরিতের ডুরি রে, লাগাইয়া পিরিতের ডুরি রে, ধীরে ধীরে টানে রে বন্দে কি বা জাদু জানে। সখী রে ঘর হতে বাহির হইলাম বন্ধুর বাঁশির টানে, প্রাণ সখী গো সখী গো আমার রে, ঘর হতে বাহির হইলাম বন্ধুর বাঁশির টানে, সইরে না পাই যদি তার ধরস, না পাই যদি তার ধরসন, কাজ কি কুল মানে রে বন্দে কি বা জাদু জানে। মন নিল প্রাণ নিল রে। বেলটা একটু বাড়ান মানিক ভাই। বন্ধু আবেই মানে লাগাই ইয়া পিরিতের ডুরি রে, ধীরে ধীরে টান রে বন্দে কি বা জাদু জানে। সখী রে।